হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ব্লাউজ কাটিং ব্রা কালেকশন নিয়ে, ফোমের ব্রা নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। আর ফিতাটা কিন্তু একদম নিচ থেকে উঠেছে, এরকম নিচ থেকে কিন্তু ফিতাটা উঠেছে, 3 পিনের মধ্যে হবে। এই যে এখানে কিন্তু 3 পিনের মধ্যে হবে। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। আর এইখানে হচ্ছে একটা সিস্টেম করা আছে, যেটা কিন্তু ব্লাউজ কাটিং সিস্টেম, শেপ কিন্তু খুব ভালো থাকবে। আর এখানে হচ্ছে একটা টার্সেল দেওয়া আছে, এখানে টার্সেল দেওয়াটার কারণে একটা স্টাইলে আপনারা এটা খুলেও ফেলতে পারবেন। আর নিচে দিয়ে কিন্তু খুব সুন্দর করে ইলাস্টিক করা আছে, যে নিচে ইলাস্টিক করা, ওপরে কিন্তু কোনো ইলাস্টিক করা না। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস পড়বে 450 টাকা করে, 450 টাকা করে প্রাইস থাকবে। এগুলো কিন্তু বিগ সাইজের বড় বড় কাপের ফোম ব্রা হবে, এগুলো কিন্তু ছোট কোনো কাপের না। যাদের হেলথ বেশি, বেস্ট ভারী, তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট। আর এগুলো ভিতরে ফোম হচ্ছে, এই যে আপনারা যদি ঘামেন, ঘামলে কোনো প্রবলেম হবে না, ইনশাল্লাহ ঠিক থাকবে। এই যে এখানে কিন্তু শেপ দেওয়ার মতো, এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়ার মতো, কিন্তু এটা কিন্তু স্টিক সাপোর্ট না, স্টিক সাপোর্ট ছাড়াই কিন্তু এই ব্রাটা। আর এইটার ফ্যাব্রিকটা কিন্তু অনেক ভালো, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক, একদম কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল এই ফ্যাব্রিকটা হবে। প্রাইস থাকবে 450 টাকা করে। আর এই জায়গাটা কিন্তু কাপড় বেশি করে দেওয়া আছে, এই জায়গাটা সাইডে কিন্তু কাপড় বেশি করে দেওয়া আছে, যে বেস্টে কোনো প্রবলেম হবে না। আর এখানে শেপটা অনেক বড় সে, আর এখানে হচ্ছে সাইডে সাপোর্টেশন দেওয়া আছে, এই যে এখানে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে, যে কোনোভাবে কোনো প্রবলেম হবে না। এই সাইডেও খুব সুন্দর করে যে সেলাই দেওয়া আছে, ডাবল সেলাই, যে এটা আপনারা যদি যখন পরবেন তখন কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে এখানে নেট, আর এই নেটটা কিন্তু একদম কমফোর্টেবল আর একদম সফট হবে। নেটটা কিন্তু একদম কমফোর্টেবল, একদম সফট হবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে blue colour, deep blue colour, এটা হচ্ছে মাপিং কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো হোলসেল প্রাইস জানার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, এই নাম্বারে আপুদের সাথে কন্ট্যাক্ট করলে আপুরা কিন্তু হোলসেল প্রাইসটা বলে দেবে। আর আদারওয়াইজ কালেকশনও কিন্তু অনেক কালেকশন আছে এখানে, আপনারা হচ্ছে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন, কিংবা অনেক ধরনের প্রোডাক্ট আছে, এগুলিও দেখে আপনারা যে কোনো কিছু কিন্তু নিতে পারবেন। ছোটো কাপ, বড় কাপ, ভারী ফোম, তারপরে কম ফোম, স্পোর্টস ব্রা, সব ধরনের কালেকশন আছে। আপনারা সব ধরনের কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।